হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মেলা দেখতে। আমিও যাব, তোমাদেরকেও নিয়ে যাব, চলো।
তো আমরা এখানে সবাই মিলে রেডি হয়ে গেছি, ওরা যাবে বলে প্রচণ্ড বায়না করছিল।
আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি মেলা দেখতে।
এবার আমরা বেরিয়ে পড়েছি, চলো।
মেলা দেখতে।
অবশেষে চলেই এলাম মেলা দেখতে। গাড়িতে বসে আছি, এখন যাচ্ছি মেলা দেখতে। তো এবার জল যাচ্ছি, ওখানে এখন প্রচুর পরিমাণে জল ঢালা হচ্ছে। এবছর অনেক লোক জল আনতে গিয়েছিল, এই সব জল ঢেলে বাড়ি যাচ্ছে আর আমরা যাচ্ছি মেলা দেখতে। আমিও দেখবো আর তোমাদেরকে দেখাবো না তা কখনো হয়? তো চলো দেখা যাক ওখানে গিয়ে কি কি দেখাতে পারি তোমাদেরকে।
মাথা পেছনে বসা আছে।
তো দেখেছো তো বন্ধুরা, গল্প করতে করতে কখন যে চলেই এসেছি মেলাতলায় বুঝতেই পারিনি। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে প্যান্ডেলের গেট, প্যান্ডেলের বলতে ঠাকুর মন্দিরের মানে গেট। দেখো এখানে সবাই যাচ্ছি আমরা, আর আমার যা ধরে দিচ্ছে ভিডিওটা। আমি, আমার যা, ওর মা, বোন, দিদি অনেক সবাই মিলে গেছিলাম। এই যে আমার ছেলে জোর নাচছে, এ দেখো কত সুন্দর লাগছে গেটটা, খুব সুন্দর হয়েছিল সব কিছু, আর প্রচুর ভিড়ও হয়েছিল। তো মেলায় এসেছি, মায়ের মুখ দেখবো না তা কখনো হয়? চলো এবার দেখে নেওয়া যাক মায়ের মুখ, যেটা দেখলেই মেলা দেখা কমপ্লিট হয়ে যাবে। দেখেছেন কত বড়, দেখলেই গায়ে কাঁটা দেবে। এখানকার মা প্রচুর জাগ্রত। ওই ওই সামনে একটা পুকুর রয়েছে, ওখান থেকে সব ডন্ডি দিয়ে দিয়ে আসছে। আর ওখানে মানে সব কিছু সিন সিনারি করেছে আর কি, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে দিদির বোন, লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। আর এই যে ওখানে নাচতে শুরু করে দিয়েছে ফচকেগুলো, এবার বাতাসা ছড়াচ্ছে, সবাই তো কুড়োবে কুড়োবে করে শুয়েই পড়ছে। এবার চলে গেলাম ওই যে ওখানে হচ্ছে শ্মশান, শ্মশানটার পাশেই মেলা বসেছে, অনেক কিছু বসেছে।
প্রচণ্ড ভিড় হয়েছিল তো ওই জন্য ভিডিওটা মানে বেশিক্ষণ করতে পারা যায়নি। এতটুকুই আজকের মতো, টাটা।
বোতল বোতলের সেটগুলো জিজ্ঞেস করো কত করে। হ্যাঁ,
করো না পিস।
কিনতে হবে না।